জলপাই সিজন চলছে, জলপাই সিজনে এই টক ঝাল মিষ্টি আচারটা একবার হলেও ট্রাই করবে, এটা খেতে অনেক বেশি মজার হয়। Welcome to Fatema's Flavorful Cooking. আজ বানাচ্ছি মজাদার জলপাই আচার। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলো আস্তে আস্তে করে কেচে নেব। খুব সাবধানে কেচে নিতে হবে যাতে করে ফালিগুলো বড় না হয়ে যায়। এভাবে সুন্দর করে সবগুলো জলপাই আমি কেচে নিয়েছি। এখন আমি জলপাই আচার জন্য মশলা রেডি করে নেব। এখানে আমি পাঁচ পয়েন্ট চার চামচ দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি আটটি। এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, এতে করে মশলার গুঁড়োটা তিতে হয়ে যেতে পারে। হালকা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব, উঠে গুঁড়ো করে নেব। এখানে আমি সরিষা তেল নিয়েছি এক কাপ, দিয়ে দেবো পাঁচ পয়েন্ট এক চা চামচ। শুকনো মরিচ দিয়েছি দুইটি, দিয়েছি ওয়ান ফোর কাপ রসুন কুচি। সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো দুই কাপ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতোই দিয়ে দেবেন, যে যেমন মিষ্টিটা খেতে পছন্দ করেন। চিনি দুই কাপ দেওয়া হয়ে গেলে আমি সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চিনির সিরকার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। চিনির সিরকাটা উঠে আসলে এখন আমি জলপাইগুলো ঢেলে দেব। জলপাইগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এই পর্যায়ে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো মশলা মেশানো হয়ে গেলে এখন আগে থেকে রেডি করে রাখা আচারের মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এটার কিছু অংশ আমি প্রথমে আচারে দিয়ে দেবো, আর বাকি অংশটুকু আমি আচার হওয়ার লাস্টে দশ মিনিট আগে দিয়ে দেবো। আচারের মশলা দেওয়া হয়ে গেলে এখন আমি সিদ্ধের জন্য ঢাকনা দিয়ে দেবো। আধা সিদ্ধ হয়ে আসলে অবশ্যই ঢাকনাটা সরিয়ে নিতে হবে, না হলে আস্তে আস্তে জলপাই আচারগুলো ভেঙে যেতে পারে। এখন আমি এখানে সরিষা বাটা দুই চা চামচ দিয়েছি। সরিষা বাটাটা অবশ্যই আচার হওয়ার দশ মিনিট আগে দিবেন, প্রথমে দিকে দিতে গেলে আচারটা তিতো হয়ে যেতে পারে। এখন আমি বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি আচারের। মশলাটা দেওয়া হয়ে গেলে খুব আস্তেভাবে নাড়তে হবে যাতে জলপাইগুলো ভেঙে না যায়। এভাবে জলপাই কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে এবং যখন বুদবুদ উঠে আসবে তখন বুঝে নেবেন আপনার আচারটা রেডি হয়ে গিয়েছে।
এরপর আমি আচারটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে করে আচারটা আঠালো হয় আর দেখতেও সুন্দর কালার আসে। দেখেন আচারটা সুন্দর আঠালো হয়ে এসেছে। এখন আমি আচারটা উঠিয়ে নেব। এইভাবে খুব সহজ উপায়ে তৈরি হয়ে যায় মজাদার টক ঝাল মিষ্টি জলপাই আচার। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।